ঢাকা দুই আসনে বিএনপি প্রার্থী আমানুল্লাহ আমানের মনোনয়নপত্র জমা। বিস্তারিত দেখুন প্রতিনিধি আসিফ চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিওতে। ঢাকা দুই আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী ও এমপি আমানুল্লাহ আমান মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ কেরানীগঞ্জের কোনাখোলায় সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ মনিরুল ইসলামের কাছে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র জমাদানকালে উপস্থিত ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। এছাড়া কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী শামীম হাসান, সাধারণ সম্পাদক হাসমত উল্লাহ নবী, সিনিয়র যুগ্ম সম্পাদক মনিরুল হক মনির, তারেক ইমাম বাবুল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা আমানুল্লাহ আমানের পক্ষে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী মাঠে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে এলাকায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
সেটাই হয়েছে। এবং পরবর্তী বলেছেন, যদি তারপর পদত্যাগ না করে, যে অবৈধ অনৈতিক বিনা ভোটের প্রধানমন্ত্রী, তাকে জনগণ গণভবন থেকে বের করে নিয়ে আসবে। সেটাই হয়েছে, রাজপথে ফয়সালা হয়েছে। এবং এই রাজপথে ফয়সালা হওয়ার মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যটা ছিল তার যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে।